Hey guys, আসসালামু আলাইকুম। বাবা তো আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনাদের সাথে রয়েছে আমরা All Bangla Technology. তো আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আজকে ভিডিওটি হতে হচ্ছে যে আপনাদের imo নাম্বারটি সেভ করা রয়েছে এবং imo নাম্বারটি যদি আপনি করতে চান, imo add করতে চান, তবে কিন্তু ইনভাইট লেখা আসতেছে। তো এই যে ইনভাইট লেখা আসতেছে, তো এটা কীভাবে সমাধান করবেন তো আজকে ভিডিওটিতে দেখাবো। তো তার জন্য চলে যাবেন imo অ্যাপসে। তো imo অ্যাপসে যাওয়ার পরে এখান থেকে এখানে আপনারা একটি অপশান পেয়ে যাবেন। বাম পাশে যদি লক্ষ্য করেন তবে প্লাস আইকন পেয়ে যাবেন। তো প্লাস আইকন একটি ক্লিক দিবেন। দেওয়ার পর এখান থেকে যদি লক্ষ্য করেন তবে মোর নামের একটি অপশান পেয়ে যাবেন একদম শেষে। তো মোর এই অপশানে একটি ক্লিক দিবেন। তো এই অপশানে যদি একটি ক্লিক দেন তবে এখান থেকে আপনি একটি অপশান পেয়ে যাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। তো এই যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশানে একটি ক্লিক দিবেন। এই অপশানে একটি ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনি যদি লক্ষ্য করেন তবে মেথড ফর নামের একটি অপশান পেয়ে যাবেন। তো এই অপশানে একটি ক্লিক দিবেন। দেওয়ার পর এখান থেকে যদি আপনি লক্ষ্য করেন তবে ফোন নাম্বার একটি অপশান পেয়ে যাবেন। তো এই ফোন নাম্বার একটি চাপ দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনাদের not allow এই অপশানটি দেওয়া থাকবে। তো এখান থেকে আপনারা not allow দেওয়া থাকবে, তো এরকম দেওয়া থাকবে not allow. তো আপনারা এখান থেকে কি করবেন, একদম উপরে যে অপশানটি রয়েছে তো এই অপশানটি আপনাদের অন করতে হবে। তো এই যে এনাবল বাটন, এই একদম উপরে এনাবল বাটনটি দিয়ে দিবেন। তো এই অপশানটি অন করার পরে এখান থেকে আপনার ব্যাক দিবেন। তো ব্যাক দেওয়ার পর এখানে যদি আপনি লক্ষ্য করেন তবে দেখেন এখানে অনেকগুলো এনাবল বাটন রয়েছে। তো এগুলো দেখেন আমার অন করা রয়েছে। তো আপনাদের এগুলো যেটা অফ করা থাকবে সেটা আপনারা অন করে দেবেন, এই এনাবল বাটনগুলো অন করে দেবেন। তো একদম শেষে দেখেন একটি অপশান রয়েছে, তো এই যে এনাবল বাটন এটা অফ করে দেবেন, একদম শেষেরটা অফ থাকবে এবং এটা অফ করে দেবেন। তো দেওয়ার পরে স্ক্রিনে চলে আসবেন। আসার পরে imo অ্যাপটি ট্যাপ করে ধরে রাখবেন এবং এখান থেকে আপনারা দেখতে পারবেন অ্যাপ ইনফো নামের একটি অপশান। তো এই অপশানে একটি ক্লিক দিবেন। তো এখানে আসার পরে এখান থেকে আপনারা যদি লক্ষ্য করেন তবে পারমিশন নামের একটি অপশান পেয়ে যাবেন 2 নম্বরে। তো এই যে 2 নম্বরে যে অপশানটি পাবেন এখানে একটি ক্লিক দিবেন। তো এখানে যদি একটি ক্লিক দেন তবে এখান থেকে দেখেন অনেকগুলো অপশান শো করবে। তো এখান থেকে আপনারা এক এক করে সব অপশানগুলো কিন্তু অ্যালাউ করতে হবে আপনাকে। তো দেখেন এখান থেকে যেগুলো এরকম not allow দেওয়া থাকবে, don't allow, তো এখান থেকে আপনারা কি করবেন সবগুলো অ্যালাউ করে দিবেন। তো এরকম যেগুলো রয়েছে ক্যামেরা, ফটো, সবগুলো কিন্তু আপনাকে অ্যালাউ করতে হবে। লোকেশনটাও অ্যালাউ করে দিবেন। দেওয়ার পর এখান থেকে মানে অল টোটাল যেগুলো রয়েছে সবগুলো এখান থেকে আপনাকে অ্যালাউ করতে হবে। তো এখান থেকে এগুলো সব অ্যালাউ করে দিবেন এবং ফোন যে অপশানটি পাবেন সেটাও অ্যালাউ করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে অ্যালাউ দেওয়ার পরে সবগুলো যখন অ্যালাউ দেওয়া হয়ে যাবে তো এখান থেকে আপনারা ব্যাক দিবেন। তো এখান থেকে সবগুলো দেওয়ার পরে এখান থেকে আপনারা ব্যাক দিয়ে দিবেন। ব্যাক দেওয়ার পর এখান থেকে আরেকটি অপশান পেয়ে যাবেন, স্টোরেজ অ্যান্ড ক্লিয়ার নামের একটি অপশান পেয়ে যাবেন 3 নাম্বার। তো এখানে যাওয়ার পরে এখান থেকে আপনারা যদি লক্ষ্য করেন ডান পাশে একটি ক্লিয়ার স্টোরেজ ক্লিয়ার নামের একটি অপশান পেয়ে যাবেন। তো এই যে এখানে একটি ক্লিক দিবেন, দিয়ে এটা ক্লিয়ার করে নেবেন। নেওয়ার পরে এখান থেকে ক্যাশ ক্লিয়ার দেওয়ার পরে আশা করা যায় এখন আর আপনারা যদি নাম্বার অ্যাড করতে চান তবে কিন্তু ইনভাইট লেখাটি আসবে না। তো আপনারা যদি এই সেম প্রসেসে যদি কাজটি করতে পারেন তবে এই সমস্যা থেকে সমাধান আপনারা পাবেন। তো আপনারা এখন যদি করতে চান তবে কিন্তু আপনারা নাম্বারটি যদি অ্যাড করতে চান তবে ইনভাইট লেখাটি পাবেন না। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে যাবেন।